নির্বাচনে জেতা মানে চোর সাধু হয়ে গেলেন এটা ভাববেন না। নির্বাচনে জেতা মানে শাহজাহান নির্দোষ হয়ে গেল এটা ভাববেন না। নির্বাচনে জেতা মানে যে মহিলারা ধর্ষিতা হয়েছেন তাদের বিরুদ্ধে যারা অভিযুক্ত যারা, তারা নিরপরাধ হয়ে গেলেন এটা ভাববেন না। নির্বাচন নির্বাচনের মতো হবে।
কি ডায়মন্ড হারবারে 7 লক্ষ ভোটে জিতেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
দেখুন, আমায় মার্জনা করবেন, আমি ওনার গণতান্ত্রিক যে ইম্প্যাক্ট, ওনার যে পপুলারিটি, এটা দেখে আমি স্তম্ভিত হয়ে যাচ্ছি। আমি ওনাকে কনগ্রাচুলেট করতে চাই। এই একটা শিল্পর পর্যায়ে নিয়ে গেছেন উনি এই ব্যাপারটা,
অনিল বিশ্বাসকেও ছাড়িয়ে গেলেন,
না একটা শিল্পের পর্যায়ে, একটা আগে সে আমি দেখেছি জ্যোতির্ময় শিকদার একসময় জিতত, হ্যাঁ, কেশপুরের লোক একসময় 99, এই যে জাহাঙ্গীর ওনার ওখানে ভোট করেছে, এরা জেলা পরিষদ জিতেছিল 60,000 ভোটে, 90% কখনো বোলিং হয়?
অনিল বিশ্বাসকেও ছাড়িয়ে গেলেন, অনিল বিশ্বাস।
আমাকে পাগল মনে হয়? ফলতায় কেন আটকেছিলেন অভিজিৎ বাবুকে? 300টা বুথে আমরা রিকাউন্টিং চেয়েছিলাম, শিশির বাজরিয়া চেয়েছিল ইলেকশন কমিশনে গিয়ে, একটাতেও দেয়নি। আমি তো বলছি যে ইলেকশন কমিশনের মধ্যে কোন অফিসাররা আছেন তাদেরকে আমি হচ্ছে গোলাপ ফুল দিয়ে বরণ করতে চাই। তারা লিখেছিলেন অভিজিৎ বাবুর শিক্ষাগত যোগ্যতা নিয়ে। আপনার মনে হয় যে এটা নিরপেক্ষতা?
18টা থেকে 12টায় এসেছেন। বাঙালি কি এতই বোকা শঙ্কুদা?
আরে এক সেকেন্ড, বন্দ্যোপাধ্যায় তিনি বলেছিলেন যে এরা ইভিএম সব রেডি করে রেখেছে, সব হ্যাক হয়ে যাবে, এরা সব চিপ ঢুকিয়ে দিয়েছে, জিতে যাবে।
বাঙালি এতই বোকা? হ্যাঁ, চিপ।
এখন উনি কি বলবেন? তাহলে কি উনি চিপ ঢুকিয়েছিলেন? তাহলে কি ওনারা চিপ লাগিয়েছিলেন? শত্রুঘ্ন সিনহা হিসেব দেবো, কীর্তি আজাদ হিসেব দেবো, ইউসুফ পাঠান। আপনারা এরপরে বলবেন বহিরাগত। আমি জানতে চাই সে আমি জানতে চাই সে কই, সে বাংলা পক্ষের যে চিৎকার করে ছেলেটা সে কোথায়?
সরাসরি
এর বেলা বাংলা পক্ষ আকাশে উড়ে চলে গেছে।
সবসময় আপনি।
আরে বাংলার সিকিওর্ড এমপি সিট, এটা কি দান খয়রাত হচ্ছে? বাংলার এমপি সিট চলে যাচ্ছে, অন্য স্টেট লোক নিয়ে চলে যাচ্ছে। বাংলার 10টা ছেলেকে দিন না, বাংলার মানুষকে জেতান না। বাংলায় তো আপনাকে এখানে পার্টি করেছে, জায়গা করে দিয়েছে। আপনি ভাই রাজ্যসভা দিতেন, একটা দুটো সংগঠন বানানোর জন্য দিতেন, ঠিক আছে, লোকসভাও দিয়ে দিচ্ছেন। আমি তো বলছি মমতা বন্দ্যোপাধ্যায় কেন যাচ্ছেন না? আমার প্রশ্ন যে মমতা বন্দ্যোপাধ্যায় কেন ইন্ডিয়া জোট স্কিপ করছেন কেন? আমি সরাসরি বলছি উনি স্কিপ করছেন কারণ উনি জানেন যে এরা সরকার তৈরি করতে পারবে না, সরকার বিজেপি তৈরি করবে। 8 তারিখ হয়ে যাবে, 9 তারিখ, 8 তারিখ বা 9 তারিখ শপথ গ্রহণ করবেন নরেন্দ্র মোদীজি। আমাদের কাছে নাম্বার আছে। কি ভাবছেন? সেন্ট্রাল ফোর্সকে বাইরে রেখে দিয়েছে, ভেতরে সব গুপি। আপনি দেখলেন না, আমার দলের কথা ছেড়ে দিন, সিপিএম এর প্রতিকূল ধরেছে ডায়মন্ড হারবারে, তার এজেন্টের কার্ড নিয়ে অন্য লোক বসে পড়েছে। ব্যাপক গ্রামে গ্রামে সন্ত্রাস করেছে, টাকার সন্ত্রাস হচ্ছে না। কেন্দ্রীয় বাহিনীর তত্ত্বাবধানে নির্বাচন, ভাই কেন্দ্রীয় বাহিনী চালিয়েছে কে, অপারেট করেছে কারা? এবারে হয়েছে সুপার সায়েন্টিফিক রিগিং।
আপনাকে বুঝতে হবে যে কিভাবে ওরা অপারেট করছে। আপনি শত্রুপক্ষের রণকৌশল না জানলে আপনি যুদ্ধে জিতবেন কি করে? সুকান্ত দা জিতে যাওয়ার পর বলছে রিকাউন্টিং, সৌমিত্র খান জিতে গেছে বলছে রিকাউন্টিং, আমি জিততে দেবো না।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ওখানে
অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বলছে জিততে দেবো না।
বলছি বঙ্গে দেখা যাচ্ছে ধরাশায়ী বিজেপি, কার্যত দেখা যাচ্ছে বিজেপি নেই বললেই চলে, ধুয়ে মুছে কার্যত মানুষ সাফ করে দিল বিজেপিকে। কেন এই ধরাশায়ী বলুন তো? আপনারা দেখে থাকবেন আমাদের আগের ইন্টারভিউ যদি শঙ্কুদেব পান্ডার আপনারা দেখেন, আবার একবার যদি দেখে আসেন, তিনি বলেছিলেন সায়েন্টিফিক রিগিং। তিনি আরও একটা কথা বলেছিলেন প্রিজাইডিং অফিসারগুলোকে বাইরে থেকে নিয়ে আসতে হবে, এখানকার প্রিজাইডিং অফিসার দিয়ে চলবে না। তিনি আরও একটা কথা বলেছিলেন, এই 26,000 চাকরি যাদের বাতিল হয়েছে তাদেরকে দিয়ে কিন্তু এই ভোট পদ্ধতি করানো যাবে না। রীতিমতো তিনি অনেকগুলো প্রশ্ন অলরেডি তুলে দিয়েছিলেন, কিন্তু এই যে পরাজয়, এই পরাজয়ে শঙ্কুদেব পণ্ডার মুখ রক্ষা হলেও রীতিমতো যা দেখা যাচ্ছে আপনাদেরকে ভূমধ্যসাগরে ছুঁড়ে ফেলে দিল মানুষ, মানে ধুয়ে মুছে বিজেপি সাফ করে দিল। কার্যত অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন আপনাদের কাছে ঋণী হয়ে থাকবেন।
আমার এমএলএ কতজন আছে পশ্চিমবাংলায়?
হ্যাঁ, বোঝান না আপনি
আমার পশ্চিমবাংলায় এমএলএ কত? কত?
কতগুলো, আপনি আপনাদের 69টা, হ্যাঁ
আচ্ছা ছেড়ে দিন, আমি ধরলাম 70টা, আর একটা গড়ে ধরলাম 70টা।
69ই ধরুন না, হ্যাঁ
এবার আমি পেয়েছি কতগুলো সিট জিতেছি? 12টা।
হুম
12 × 7, একটা লোকসভাতে 7টা করে এমএলএ, তাহলে 12 × 7 করলে আমার সংখ্যা হয় 84।
হুম
আমি তো ইনক্রিজ করেছি, আমি তো বাড়ছি। আপনাকে কে বললো যে আমি কমছি? এবার আমি 3-4,
18টা থেকে 12টায় এসেছেন। বাঙালি কি এতই বোকা শঙ্কুদা?
আরে এক সেকেন্ড, এক সেকেন্ড, আমি 18টাতে জিতেছিলাম, তাহলে 18 × 7, আমি তো এমএলএ জিততে পারিনি।
বাঙালি এতই বোকা? হ্যাঁ হ্যাঁ
পেরেছিলাম কি? আমার রক্তক্ষরণ হয়েছিল, আমি ভেঙে পড়েছিলাম। আমি তাহলে 2021-এ ক্ষমতায় আসতে পারিনি কেন? কারণ নিয়ে আমি এখন বলছি না, আসতে তো পারিনি।
হুম
কারণ কি ছিল? কারণ ছিল তার সায়েন্টিফিক রিগিং। এবারেও হয়েছে সায়েন্টিফিক রিগিং, এবারে হয়েছে সুপার সায়েন্টিফিক রিগিং। আপনাকে বুঝতে হবে যে কিভাবে ওরা অপারেট করছে। আপনি শত্রুপক্ষের রণকৌশল না জানলে আপনি যুদ্ধে জিতবেন কি করে? ও কবে থেকে নির্বাচন শুরু করেছে? ও নির্বাচন শুরু করেছে যেদিন প্রথম ইলেকশন নোটিফিকেশন হয়েছে, সেদিন ও সাজিয়েছে যে কারা কারা প্রিজাইডিং অফিসার হবে কোন কোন বুথে, কারা কারা পোলিং অফিসার হবে কোন কোন বুথে, কোন কোন ডিএম কোথায় কোথায় পোস্টেড হবে। আমি বলেছিলাম আপনাদের চ্যানেলে, তারা পুরোটা বসে অপারেট করে। কালকে দেখলেন না, সুকান্ত দা জিতে যাওয়ার পর বলছে রিকাউন্টিং, সৌমিত্র খান জিতে গেছে বলছে রিকাউন্টিং, আমি জিততে দেবো না।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ওখানে
অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বলছে জিততে দেবো না।
হ্যাঁ,
এবং আপনি শুনলে অবাক হয়ে যাবেন, প্রেস কনফারেন্সে ওদের দলের নেত্রী বলে দিলেন যে কাঁথিতে এরা হেরে গেছে, তারপরে ও রিকাউন্টিং হলো।
দলের নেত্রী বলছেন কেন?
মমতা বন্দ্যোপাধ্যায়, হ্যাঁ হ্যাঁ,
মমতা বন্দ্যোপাধ্যায় দলের নেতৃত্ব আর অন্য কেউ নেই। আপনি তো আর নন, আপনি বঙ্গ টিভি করেন, কিন্তু করেন তৃণমূলের হয়ে, যাই হোক, কিন্তু পুরো তৃণমূল।
না একদমই না। আপনারা এইসব ভাবেন কেন? না বিজেপি না তৃণমূল, কেন আমরা কারোর হয়ে কথা বলবো? যেটা ফ্যাক্ট সেটা তো তুলে ধরবো।
হ্যাঁ,
আপনারা হারলেন কেন শঙ্কুদা?
সেটা উত্তর।
আপনারা কেন 12টায় এসে দাঁড়ালেন?
আরে উত্তরটা নিন।
হ্যাঁ,
এইবার বলেছিল কি যে কাঁথি আমরা হেরে গেছি, আমরা খবর নিলাম, তখন কাউন্টিং is going on, তারপরে বলছে আবার রিকাউন্টিং, আবার রিকাউন্টিং, কতবার রিকাউন্টিং রে হবে রে?
অন্য কেউ রিকাউন্টিং করলে ছেড়ে যাবে।
না না, দাঁড়ান, কতবার হবে রে ভাই রিকাউন্টিং? হওয়ার পর গিয়ে না দিতে দিতে করে বাধ্য হয়ে দিয়েছে। আমি তো পঞ্চায়েতে জানি অধিকাংশ বিডিও সার্টিফিকেট সই করেনি। ফলে আপনাকে বুঝতে হবে যে কোথায় খেলা হয়েছে। যে বলছে না কেন্দ্রীয় বাহিনীর তত্ত্বাবধানে নির্বাচন, ভাই কেন্দ্রীয় বাহিনী চালিয়েছে কে, অপারেট করেছে কারা, কেন্দ্রীয় বাহিনী নিয়ে এসে কোথায় বসিয়ে রাখা হয়েছিল? তাদের তো অ্যারেস্ট করার ক্ষমতা নেই, তাদের তো অ্যাকশন নেওয়ার ক্ষমতা নেই। কেন্দ্রীয় বাহিনীকে ব্যবহার করেছে, এখানেও ব্যবহার করেছে। আমার যদি আপনি আমাকে বলেন যে আপনার দোষ কোথায়, আমার দোষ আমি এমন একজনকে দায়িত্ব দিয়েছি ইলেকশন কমিশনে, তার সতর্ক হওয়া উচিত ছিল যে রেগুলার ইলেকশন কমিশন দেখছে, নিশ্চয়ই তিনি যথেষ্ট ভালো করেছেন, চূড়ান্ত হয়তো লড়াই করেছেন, আর একটু সতর্ক হওয়া উচিত ছিল।
বলছি শঙ্কুদা,
হয়তো তিনি কোনোদিন জীবনে নির্বাচনে হয়তো পার্টিসিপেট করেন, ফলে সেই টেকনিক্যাল জায়গাটা তো ধরতে পারেননি, আর পার্টিসিপেট করলেও ধরা সম্ভবপর নয়।
আপনি
আপনি যদি নিজে এই ধরনের ট্রিক্স না জানেন, কোটি কোটি টাকা দিয়ে ওরা এজেন্সি করছে, আপনাকে টেকনিক্যাল জায়গাটা বুঝতে হবে তো কোথায় আমি হেরে গেছি।
আইপ্যাককে ধন্যবাদ জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
সে কোন আইপ্যাক আমি এখন কী করে বলবো, তাদেরও তো তিনটে গোষ্ঠী, এখন কাকে ধন্যবাদ জানিয়ে জানি না কার কথা উনি বলছেন, সে ওনার কথা আমি কি করে বলবো, ওনার যা তত লোক ওনার জোগাড় করে নিয়ে এসছেন। কিন্তু একটা জিনিস প্রমাণিত হয়েছে, সেটা হচ্ছে যে এই অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেমকে রেখে আপনি পশ্চিমবাংলায় ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করাতে পারবেন না। এই অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেম
আপনি বলছেন ইলেকশন ফ্রি অ্যান্ড ফেয়ার হয়নি।
না, তার কারণ আমাকে 200টা একটা কেন্দ্রে ধরুন 200-250 বুথ, টোটাল একটা লোকসভাতে আমার 2000-এর কাছাকাছি বুথ, আমি যদি 7 দফায় নির্বাচন করি আমাকে 2000 বুথের লোক বাইরের থেকে আনতে হবে, আনতে হবে।
বলছি পশ্চিমবঙ্গে কি বিজেপির উত্থান হবে না শঙ্কুদা? বিজেপি কি দেখা গেল 2021-এ এ সরকার গড়তে গড়তে রয়ে গেল, ঠিক যে এত মোদি হাওয়া, মোদি ঝড় সারা দেশ জুড়ে ছিল, সেখানেও বিজেপি পশ্চিমবঙ্গে ধরাশায়ী হয়ে গেল কার্যত।
আমি আপনাকে আবারও একটা কথা বলছি, আপনাকে যদি
আপনি সাংগঠনিক দিক থেকে আপনারা দুর্বল সেটা স্বীকার করছেন না। এখন
আপনাকে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করতে হলে আপনাকে এখানকার অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রোচের বাইরে গিয়ে নির্বাচন করাতে হবে। এখানকার ডিএম, এসপি এদেরকে রেখে, ওসিদের রেখে আপনি নির্বাচন করাতে পারবেন না। আমি 200টা উদাহরণ দিতে পারবো। পূর্ব মেদিনীপুরের শুভেন্দু অধিকারীকে টাইট দেওয়ার জন্য যে এসপিকে পাঠানো হয়, সেই এসপিকে তুলে নির্বাচনের আগে পোস্টিং করানো হয় কৃষ্ণনগরে নির্বাচন উতরে দেওয়ার জন্য। আপনাকে বুঝতে হবে, এই টেকনিক্যাল জায়গা আপনাকে ধরতে হবে।
চোর চোর স্লোগান সারা রাজ্য জুড়ে। হ্যাঁ,
আমরা বলেছিলাম, হয়তো আমাদের যারা ইলেকশন কমিশন দেখেন তারা তখন ব্যাপারটা বুঝতে পারেননি, তারা পরে বুঝেছেন, পরে কমিউনিকেট করেছেন, কিন্তু এটা প্রথম দিন থেকে ওনারা খেলছিলেন। এই জায়গাটাকে আমাদের ধরতে হতো, আমরা ধরিনি।
এটা আমাদের ব্যর্থতা, ওনারা ভালো করেছেন। আমরা পরের বার এটা সতর্ক থাকবো। লাস্ট বার অ্যাকাউন্টে কাউন্টিংয়ের সময় যেভাবে আমাদের লুট হয়েছে, সেই লুটটা এবারে কাউন্টিংয়ে আমরা অনেকটা আটকেছি, নাহলে তো আমাদের একটা দুটো সিটে চলে যাচ্ছে হবে।
সন্দেশখালি যেখানে ইস্যু তুলেছিলেন সেইটাকেই তো রাখতে পারলেন না,
মানে রাখতে পারলে মানে সন্দেশখালিতে আমরা জেতবার নির্বাচনে জেতবার জায়গায় নেই, কারণ আপনাকে বুঝতে হবে আপনি সন্দেশখালিতে নির্বাচন হচ্ছে না, নির্বাচন হচ্ছে বসিরহাটে। বসিরহাটে মিনাখাঁ আছে, হাড়োয়া আছে, হিঙ্গলগঞ্জ আছে। ক্যান্ডিডেট কাকে করেছেন উনি? আমার প্রশ্ন, উনি কেন নুসরত জাহানকে করেননি? কি অভিযোগ ছিল ওনার বিরুদ্ধে? কেন উনি হাজি নুরুলকে নিয়ে এসছেন যার বিরুদ্ধে হিংসার অভিযোগ রয়েছে দেগঙ্গার? কেন ওনাকে আনতে হয়েছে? কেন ওনাকে সরাসরি হিন্দু সংগঠনদের টার্গেট করতে হয়েছে? টু কনসোলিডেটেড আর নির্দিষ্ট সংখ্যক ভোট, একটা কমিউনিটির ভোট, এটা ভালো অ্যাপ্রোচ? আপনার মনে হয় এটা সেফ ফর the কান্ট্রি?
তাহলে মানুষ কেন? মুখ্যমন্ত্রী বলছেন নরেন্দ্র মোদী স্বরাষ্ট্রমন্ত্রী সোকল্ড বিরোধী দলনেতা, তাদের পদত্যাগ চাই।
কে কেন মানে পদত্যাগ করবেন কেন?
মুখ্যমন্ত্রী চাই,
তাদের কি অপরাধ? তাদের হারিয়েছেন নাকি? তারা নন্দীগ্রামের নির্বাচনে জিতে তারা এই জায়গায় এসেছেন। কাকে হারিয়েছেন আমি অপ্রীতিকর পরিস্থিতির জন্য বললাম না। নির্বাচনে জিতুন, নির্বাচনে হারান, তখন পদত্যাগ করবে তো।
পদত্যাগ চাই তাদের।
নির্বাচনে জিতে এসেছে লোক, তাকে বলবেন পদত্যাগ করতে। যার পদত্যাগ করা উচিত তার তিনি পদত্যাগ না করে তিনি পদত্যাগ চাইছেন।
নায়ক নায়িকাদের প্রতি মানুষের, বাংলার মানুষের আবেগ কিন্তু কমেনি। কারণ দেখা গেল দেব, রচনা ব্যানার্জি, সায়নী ঘোষ, সায়ন্তিকা সব একের পর এক অভিনেতা অভিনেত্রীদের উপর যে আস্থা মানুষ কিন্তু একইভাবে রেখেছে, যেটা নুসরত জাহান মিমি দিয়ে সবাই বলেছিলেন ঠকেছে, কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে ঠকেনি তো, তারা আবার সমর্থন করেছে, পূর্ণ সমর্থন করেছেন। সায়নী ঘোষের ভোট মার্জিন দেখেছেন আপনি? রচনা ব্যানার্জির দেখেছেন? দেবের দেখেছেন?
সায়নী ঘোষের নির্বাচনে সায়নী ঘোষের থেকেও ভূমিকা বেশি মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস যাকে আইডেন্টিফাই করেছেন তার সিকিওর ভোট তারা পেয়েছেন, তার মেশিনারি তাকে ভোট তুলে দিতে সাহায্য করেছে। এদের ইন্ডিভিজুয়াল মেশিনারি কারিশমার জায়গাতে মানুষ বারবার এফেক্টেড হয়েছেন। নুসরাত জাহানকে দিয়েছেন, মিমিকে দিয়েছেন, বদলাতে হচ্ছে কেন? পরের বার দেখবেন এরা আর থাকবে না, চেঞ্জ করে দিবে।
দেব পরপর তিনবার কি বলবেন?
দেখুন, দেব পুরো পলিটিক্যালি ইনভলভড হয়ে গেছে, ভালো ছেলে, তৃণমূলটা করছে, কতদিন করবে। অধীরদার ক্ষেত্রে যেমন সিকিওর মুসলিম ভোট হচ্ছে এবার ইউসুফ পাঠানের দিকে চলে গেছে, যে জন্য আমরা সিকিওর হিন্দু ভোট পেয়েছি।
হ্যাঁ, মোহাম্মদ সেলিম কি হলো?
হ্যাঁ, তো মোহাম্মদ সেলিমকে সিপিএমই বলে যে আমরা কমিউনাল অ্যাপ্রোচে খেলি না, আমরা ধর্মের ঊর্ধ্বে উঠে ক্যান্ডিডেট করি।
মোহাম্মদ সেলিম মুর্শিদাবাদ।
হ্যাঁ, কিন্তু তাহলেও ওখানে মোহাম্মদ সেলিমের অর্গানাইজেশনাল স্ট্রাকচার এফেক্ট দিতে পারেনি। সিপিএম দেখুন, আপনি যেমন আমায় বারবার জিজ্ঞেস করছেন, আমার অস্বীকার করতে বাধা নেই যে আমি সমস্ত বুথে আমার পোলিং এজেন্ট বসাতে পারিনি, বহু জায়গাতেই আমি আটকে গেছি সন্ত্রাসের জন্য, অসুবিধের জন্য, আমাকে সিকিউরিটি দিয়ে পাঠাতে হয়েছে, আমার সাংগঠনিক দুর্বলতা আছে। ঠিক তেমনি সিপিএমের 34 বছর সরকার চালানোর পরও এই দুর্বলতাটা ভয়ঙ্কর দুর্বলতা।
আমি একই সাথে দেখতে পাচ্ছি ভোট পরবর্তী হিংসা সন্ত্রাস কিন্তু কাল রাত থেকেই দেখতে পাচ্ছি জারি হয়ে গেছে। আপনার কাছেও দেখলাম দু তিনটে ফোন এসেছে, রীতিমতো আপনার কার্যকর্তারা কান্নাকাটি করে আপনাকে ফোন করছে, কিভাবে প্রোটেকশন দিচ্ছেন তাদের? এমনকি আমারও বঙ্গ টিভির দর্শক যারা দেখছেন, যারা ইতিমধ্যেই বিভিন্ন আপনাদের অনেক বিজেপির কার্যকর্তাও রয়েছে, তার মধ্যে বিরোধীরাও রয়েছে, কি বলবো?
দেখুন, কোনো ভয় পাবেন না, তৃণমূলের এসব করা অভ্যেস আর আমাদেরও এসব লড়াই করা অভ্যেস। লাস্টবার 2021-এর পর আমাদের ঘর ভাঙচুর করেছিল, আমার ঘর ভাঙচুর করেছিল, সে ভয়ঙ্কর ব্যাপার। কিন্তু আমার কথা হচ্ছে আপনাদের কাছে এইটুকু বক্তব্য, এরা ভীত সন্ত্রস্ত হয়ে আছে। যারা বুঝবেন বেশি অত্যাচার করছে তারা সব থেকে বেশি ভীত, তারা সব থেকে বেশি ভয় আছে। আমরা কি ছেলেরা সব মরে গেছি নাকি? আমাদের লোকেদের গায়ে হাত দেবে আমরা বসে বসে দেখব? আমি অনুরোধ করব হচ্ছে তৃণমূল কংগ্রেসকে যে আজকে আপনি ক্ষমতায় আছেন, কাল আপনি ক্ষমতায় নাও থাকতে পারেন। এমন আচরণ করবেন না যাতে অন্য ক্ষমতাবান লোক আপনার বিরুদ্ধে এই ধরনের আচরণ করে।